কত সুন্দর সুন্দর কাঁথা আছে, মাত্র নয়শো টাকা। কালার পেয়ে যাবেন ভাই অনেকগুলো, paste colour, black colour, জলপাই কালার, কুসুম কালার, এখানে আছে রানী গোলাপি কালার, ভিআইপি কাঁথা, এটা ডাবল সাইড ইউজ করতে পারবেন।
Black colour, জলপাই কালার, কুসুম কালার। ওয়াও,
এটা হচ্ছে আড়ঙের কাঁথা, খুবই ভালো মানের হবে, অসাধারণ একটা কালেকশন। সাত ফিট বাই আট ফিট বড় সাইজের কাঁথা, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর কাঁথা।
এত সুন্দর কাঁথা।
খুবই সুন্দর কাঁথাটা, লাল সবুজের কম্বিনেশন করা আছে, খুবই ভালো মানের হবে এই কাঁথাটা।
আচ্ছা,
এই দেখেন খুবই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু।
এটা হচ্ছে সুন্দরী কাঁথা। এত এত নকশী কাঁথা ভাই,
ভাই আজকে প্রত্যেকটা কাঁথা যাবে সম্পূর্ণ ডিসকাউন্টে, মাত্র নয়শো টাকা থেকে নকশী কাঁথা থাকবে। সাথে কিন্তু আবার এই দেখেন গিফটও রেখেছি আপনাদের জন্য, গিফটও আছে এখানে কিন্তু।
আবার গিফটও আছে, মানে নকশী কাঁথা কিনলে গিফট।
হ্যাঁ, নকশী কাঁথা কিনলেই এত এত হাজার হাজার টাকার পুরস্কার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
তো যেটা করতে হবে, এই দেখেন আমাদের কাছে কত সুন্দর সুন্দর কাঁথা আছে, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শো টাকার, এই নয়শো টাকার নকশী কাঁথা কিনলেও আমি লটারিতে অংশগ্রহণ করতে পারবো।
হ্যাঁ, লটারিতে অংশগ্রহণ করতে পারবেন।
হুম,
কালার পেয়ে যাবেন ভাই অনেকগুলো, কালারগুলো দেখে নেই চলেন।
আচ্ছা, ওকে ওকে, ব্ল্যাক কালার, ওকে,
এখানে পেয়ে যাচ্ছেন পেস্ট কালার, তারপরে কিন্তু আছে এই দেখেন ব্ল্যাক কালার, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নেন। এখানে আছে জাম মানে জলপাই কালার, তারপরে আছে আপনার কুসুম কালার, এখানে আছে রানী গোলাপি কালার বা আপনার বেবি পিঙ্ক আছে, এখানে সাদা আছে, এখানে গ্রিন আছে, এখানে পেয়ে যাচ্ছেন আপনি পেস্ট কালার, তারপরে কিন্তু আপনার নেভি ব্লু কালার আছে।
জলপাই কালার, কুসুম কালার, আচ্ছা সাদা আছে, হুম হুম, ওকে, হুম, নেভি ব্লু কালার কিন্তু আছে।
হ্যাঁ, সো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা,
দেশের চৌষট্টি জেলা থেকে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি কিন্তু হোম ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, তাহলে নয়শো টাকার একটা কাঁথা কিনলে আমরা এই গিফট পেতে পারি, সেটা কিভাবে?
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের প্রতি মাসে মাসে লটারি হবে, আপনি প্রতি মাসে মাসে গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে।
লটারি, লটারির মাধ্যমে। হুম, আচ্ছা, প্রত্যেক মাসেই।
সো হ্যাঁ, একটি মাত্র নকশী কাঁথা অর্ডার করলেই হবে।
ওকে, হুম, দেখেন,
তারপরে কিন্তু আমরা নিয়ে আসলাম হচ্ছে ভিআইপি আরেকটা কাঁথা, এটা ডাবল সাইড ইউজ করতে পারবেন, সুজনি কাঁথা, মাত্র এক হাজার টাকা।
ওয়াও, হ্যাঁ, সুজনি কাঁথা,
হ্যাঁ, ডাবল সাইড ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা কাঁথা, মাত্র প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, ওকে, অনলি এক হাজার টাকায় আপনারা সুজনি কাঁথা নিতে পারবেন। আচ্ছা, দেখেন কালার গুলাও কিন্তু চমৎকার।
জি, এই দেখেন এখানে খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু স্টকে আছে, যার যেটা প্রয়োজন হবে।
হুম, এই যে লাল, কমলা, তারপর নীল আছে, হলুদ আছে, পেস্ট কালার আছে, এই যে রয়্যাল ব্লু কালার বা নেভি ব্লু কালার আছে, এইটা টিয়া কালার আছে, ব্ল্যাক আছে, হুম হুম হুম,
হ্যাঁ, কমলা, তারপরে নীল আছে, হলুদ আছে, হ্যাঁ, তারপরে কিন্তু আপনার এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা মন চায়। টিয়া কালার আছে, কালো আছে, তারপরে মানে সব ধরনের কালারে কিন্তু স্টকে আছে, সাদা আছে, তারপরে আপনার পেস্ট আছে, ডিপ পেস্ট, খয়েরি আছে, জাম আছে।
আচ্ছা সাদাও আছে, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এছাড়াও দেখেন এই যে র্যাকে কত কত মাল আছে, র্যাকগুলো খালি, কারণ আমরা এর আগে একটা ভিডিও মেক করছিলাম, সেই কারণে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনারা কিন্তু আমাদের থেকে হোলসেলে নিয়েও ব্যবসা করতে পারবেন, কিংবা আপনি কিন্তু খুচরাও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
যেটা করতে হবে হোলসেলে নেওয়ার জন্য চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন।
ওকে, হুম,
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর খুচরো নিলে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনি সম্পূর্ণ হোম ডেলিভারিতে কাঁথা নিতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা,
সো আরো অনেক অনেক কাঁথা আছে, আমরা দেখে নিব। এখানে ভয়েল কাপড়ের হিউজ পরিমাণে কাঁথা আছে বিভিন্ন দামের।
হ্যাঁ,
আর নয়শো টাকায় একটা অফার চলতেছে আমাদের, চার পিসের সেট, চার পিসের সেট, কোলবালিশের কাভার সহ প্রত্যেক সেট, হ্যাঁ মাত্র নয়শো টাকা।
এটা কি অফার? চার পিসের বেডশিট সেট
যে কোনোটা নেবেন নয়শো টাকা ডিসকাউন্টে।
মাত্র নয়শো টাকায়। আচ্ছা,
সো আপনারা যারাই নেবেন অবশ্যই আমাদের সাথে চলে আসেন, আমাদের দোকানে চলে আসবেন সরাসরি।
ওকে।
সো এখন দেখাবো অনেক অনেক কাঁথা।
তো ভাই এতক্ষণ তো অনেক অনেক কাঁথা দেখলাম, এখন কি নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে ভাইয়া বাচ্চা কাঁথা, আমরা দিয়ে দিচ্ছি ছয় পিস মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমরা যদি এক এক করে আপনাদেরকে কালার দেখাই, এ দেখেন এখানে লাল কালার পেয়ে যাচ্ছেন, এখানে পেয়ে যাবেন খয়েরি কালার, তারপরে আছে সাইজ হচ্ছে বিশ তিরিশ ভাইয়া, খুবই ভালো মানের হবে, হ্যাঁ খুবই ভালো মানের হবে, কোয়ালিটি ফুল হবে, আপনার ভয়েল কাপড়ের উপরে আছে।
হ্যাঁ, এগুলো সাইজ কি ভাইয়া? বিশ ত্রিশ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাত্র মাত্র ডিসকাউন্ট অফারে সাত পিস এগারোশো, ছয় পিস নিলে নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এ একটা আছে, এটা হচ্ছে আপনার তিরিশ বাই চৌত্রিশ ইঞ্চি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফারে মাত্র পাঁচ পিস এগারোশো টাকায়।
ওকে,
পাঁচটা পাঁচ কালার পেয়ে যাবেন, পাঁচটা পাঁচ ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ বড় সাইজের ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মানে বড় সাইজের দেখেন। হুম
যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন।
হুম,
এটা মাত্র পাঁচটা দুই হাজার টাকা, খুবই সুন্দর বড় সাইজের, হ্যাঁ গর্জিয়াসের ভেতরে জি, তারা হচ্ছে এটা নিতে পারেন।
ওয়াও, গর্জিয়াস। আচ্ছা, যারা একটু ভিআইপি চাচ্ছেন দেখেন।
পাঁচটা পাঁচটার প্যাকেজ দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায়। খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন।
আচ্ছা দেখেন, হুম,
ভাই পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় খেজুর পাতা কাঁথা, দেখেন সাথে আরেকটা ডিজাইনের কাঁথা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
এগুলো হচ্ছে ভিডিও কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে দেখাবো।
ওকে,
তো খেজুর পাতার ডিজাইনটা দেখেন মাত্র মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, পনেরোশো টাকা ডিসকাউন্টে, ডাবল ডিসকাউন্টে।
মাত্র পনেরোশো টাকা।
এই দেখেন চোদ্দশো নিরানব্বই টাকায়, চোদ্দশো নিরানব্বই টাকায় বাগান বিলাস কাঁথা, যার যেটা লাগবে কালার স্ক্রিনশট রাখেন, খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ শুধু বাগান বিলাস।
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে এইটা হচ্ছে শুধু বাগান বিলাস। এর আগে ভিআইপি বাগান বিলাস কিন্তু ছিল।
হ্যাঁ
এই বাগান বিলাসের দাম কত ভাইয়া?
এই বাগান বিলাসের দাম ভাইয়া মাত্র মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দশো নিরানব্বই।
এই দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন, সাত ফিট বাই আট ফিট বড় সাইজের কাঁথা, মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য চোদ্দশো নিরানব্বই।
আচ্ছা,
এটা হচ্ছে কোট বকুল কাঁথা, পনেরোশো পঞ্চাশ ভাইয়া, ডিসকাউন্টে, ডাবল ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কোট বকুল পনেরোশো পঞ্চাশ। আচ্ছা দেখেন, কালারও কিন্তু অনেক অ্যাভেলেবেল আছে।
একটা স্ক্রিনশট রাখেন জি, প্রচুর প্রচুর কালার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে যোগাযোগ করেন, অনেক অনেক কালার আছে।
হুম, আচ্ছা দেখেন কোট বকুল।
এই দেখেন কোট বকুল, খুবই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু, বড় সাইজের দাবা কোটের মতো কাজ করা আছে, ভালো মানের হবে, খুবই কোয়ালিটিফুল হবে।
হুম, আচ্ছা, হুম,
এই দেখেন কত কত কালার স্টক করেছি, একটা স্ক্রিনশট নেন আপনারা, দ্রুত স্ক্রিনশট নেন। প্রাইস থাকবে মাত্র মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন বেলুন কাঁথা, বেলুন কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য অনলি অনলি ষোলোশো টাকা।
নয়নমণি ফোর। আচ্ছা, বেলুন কাঁথা। হ্যাঁ, হুম,
আপনারা কাঁথাটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর কাঁথা,
ষোলোশো টাকায়। দেখেন এত সুন্দর কাঁথা মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা, একবার ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আবার সাথে কিন্তু গিফটও রয়েছে, গিফটগুলোর কথা আপনারা এগুলা কিন্তু নিতে পারছেন আমাদের থেকে ধামাকা অফারে।
গিফটও আছে।
আর এগুলো হচ্ছে প্রত্যেক মাসে আমাদের লটারি হবে, লটারির মাধ্যমে আপনি কিন্তু বিজয়ী হতে পারেন।
বিজয় হতে পারেন। আচ্ছা,
সো আরো সুন্দর আরেকটা কাঁথা, এই দেখেন, এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র মাত্র ষোলোশো।
হুম হুম মাত্র ষোলোশো।
নয়নমণি ফোর, নয়নমণি ফোর খুবই সুন্দর, খুবই ইউনিক, একবারে ডিফারেন্ট একটা কাঁথা।
আচ্ছা, নয়নমণি ফোর। হুম
কালারও পেয়ে যাবেন অনেকগুলা, স্ক্রিনশট রাখেন আপনারা, আমাদের কাছে ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো।
হুম ওকে, দেখেন এইটা হচ্ছে মাত্র ষোলোশো।
এই দেখেন ষোলোশো, ষোলোশো বড় সাইজের এগুলা গাছ নয়নমণি আমরা বলে থাকি।
আচ্ছা,
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট নেন।
হুম
এই দেখেন আরো কত কত কাঁথা নিয়ে আসলাম, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
ওয়াও, পনেরোশো পঞ্চাশ।
আমাদের কিন্তু পঞ্চাশ হাজার পিস প্রায় কাশ্মীরি শাল চলে আসতেছে, এই কারণে ডাবল ডিসকাউন্টে প্রত্যেকটা কাঁথা আমরা ফ্ল্যাশ সেলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন এই যে যে কাঁথা দেখাচ্ছেন ভাই, আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে?
আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবে।
হুম
হোলসেল নাম্বার হচ্ছে এটা, যারা হোলসেলে নেবেন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন। দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা এইটা হচ্ছে নয়নমণি থ্রি।
তারপরে কিন্তু আরো কাঁথা আছে নয়নমণি থ্রি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ভালো মানের, খুবই কোয়ালিটি ফুল হবে।
হুম
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
তারপর এ একটা কাঁথা আছে নয়নমণি টু, এটাও পনেরোশো পঞ্চাশ।
হুম ওকে, এটাও পনেরোশো পঞ্চাশ।
যার যেই কালার লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আছে।
হুম ওকে,
মাত্র মাত্র ডিসকাউন্ট অফারে পনেরোশো পঞ্চাশ, অফার প্রাইস, অফার প্রাইস মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ।
দেখেন অনেক কালার অ্যাভেলেবল আছে। নয়নমণি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন পঞ্চাশ টাকা। এটা দেখেন সাদার ভেতরে খুবই সুন্দর কাঁথাটা, লাল সবুজের কম্বিনেশন করা আছে, মাত্র ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, হুম পনেরোশো পঞ্চাশ।
এগুলা দেখেন অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, এইটাও মাত্র পনেরোশো।
নয়নমণি ওয়ান মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে এই সুন্দর সুন্দর কাঁথা।
ওকে,
সো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন।
হুম
দেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন লালের ভেতরে খুবই ইউনিক আছে কিন্তু আপনার এই কাঁথাটা দেখেন, একবারে গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা, হাতের সম্পূর্ণ নিখুঁত কাজ, সেলাই করা আছে।
হুম ওকে, হুম
সো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ডিসকাউন্ট অফারে, অফার প্রাইস পনেরোশো টাকা।
হুম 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 পনেরোশো টাকা।
তারপরে এ একটা কাঁথা আছে তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো। এটা কি সুজনি কাঁথা?
এটা হচ্ছে ভিআইপি সুজনি প্লাস হচ্ছে আপনার কদম কাঁথা, দুইটা কাঁথা এভারেজ করে আমরা দিয়ে দিছি ডিসকাউন্টে, খালাস অফার, মাত্র মাত্র প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
ভিআইপি সুজনি কদম ফুল। আচ্ছা, হুম তেরোশো পঞ্চাশ।
এই অফারে না নিতে পারলেই মিস, মাত্র সাত দিনের ধামাকা অফার।
আচ্ছা, ওকে, হুম হুম
তারপরে কিন্তু এই দেখেন আপনারা ভিআইপি সুজনি কালারটা দেখতে পাচ্ছেন, খুবই জোস একটা কালার কিন্তু।
হুম
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা,
তারপরে কিন্তু আরো সুন্দর একটা কাঁথা নিয়ে আসলাম মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
হুম মাত্র বারোশো।
খুবই সুন্দর কাঁথা কিন্তু, যার যার লাগবে স্ক্রিনশট রাখেন।
আচ্ছা,
কালারগুলি খুবই ইউনিক ইউনিক কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
হুম
লালন কাঁথা, লালন কাঁথা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ধামাকা ডিসকাউন্ট।
লালন কাঁথা বারোশো টাকা। দেখেন,
সো নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন আপনারা।
হুম
এই দেখেন জাস্ট কালারটা দেখেন, সাদার ভেতরে প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আচ্ছা,
যারাই নেবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নেন।
দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি।
Home delivery. দেখেন এইটা কি কাঁথা ভাইয়া?
এটা হচ্ছে আড়ঙের কাঁথা, খুবই ভালো মানের হবে, মাত্র সাড়ে আট হাজার টাকা দাম। এই যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কালো কালারের কাঁথা, সাড়ে আট হাজার টাকা দাম, খুবই সুন্দর হিট একটা কালেকশন।
আড়ঙের কাঁথা মাত্র সাড়ে আট হাজার।
এই দেখেন, এটা হচ্ছে আপনার সবুজের ভেতরে খুবই gorgeous collection, premium quality, ষোলো সতেরো হাজার টাকার কাঁথা আজকে দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকায়, মাত্র সাড়ে আট হাজার টাকা।
ওকে, মাত্র সাড়ে আট হাজার।
যার যেটা লাগবে, যার যেই কোয়ান্টিটি দরকার অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ভিআইপি পার্সনদেরকে গিফট দেওয়ার জন্য বেস্ট কালেকশন। সো যারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এ একটা আছে যশোরের কাঁথা, মাত্র বিয়াল্লিশশো টাকা, অনেক সুন্দর কাঁথা, মাত্র বিয়াল্লিশশো টাকা দাম থাকবে, খুবই গর্জিয়াস।
যশোরের এত সুন্দর কাঁথা মাত্র বিয়াল্লিশশো টাকা, এত গর্জিয়াস।
তারপরে হচ্ছে আমরা জামালপুরের কাঁথা নিয়ে আসলাম, এগুলো এক হাজার নয়শো নিরানব্বই টাকা, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকায়। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে, মানে জামালপুরের কাঁথার ভেতরে এখানে হিউজ পরিমাণে কালার কিন্তু স্টকে আছে, আপনারা ভিডিও কল করবেন, আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে।
ওকে, হুম,
তারপরে এইগুলা দেখেন, খুবই সুন্দর সুন্দর আপনার সুন্দরী কাঁথা, প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্টে।
সুন্দরী কাঁথা। আচ্ছা,
এইগুলা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়, চব্বিশশো টাকায়, মানে ডিসকাউন্টে নাবিল ফ্যাশনের ধামাকা অফার চলছে, মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা দামের কাঁথা, ডাবল সাইডে কাজ করা, খুবই ভালো মানের হবে এই কাঁথাটা।
হুম, এত সুন্দর কাঁথা মাত্র চব্বিশশো টাকা। আচ্ছা, হুম,
এই দেখেন সুন্দরী কাঁথা, হ্যাঁ অনলি চব্বিশশো টাকায়।
এটা হচ্ছে সুন্দরী কাঁথা মাত্র চব্বিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
তারপরে এই দেখেন কার্পেট কাঁথা, এটাও কিন্তু ভাইরাল, এটা পঁচিশশো টাকার কাঁথা, আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
কার্পেট। আচ্ছা, মাত্র আঠারোশো।
এছাড়াও কিন্তু অনেক অনেক কালার স্টকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে আমরা একটা লাইভ করেছি, যার কারণে একটু অগোছালো, আপনারা ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ওকে,
তাছাড়াও দেখেন কত কত কালার নিয়ে আসলাম, এইগুলা যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
ওয়াও,
মাত্র আঠারোশো, অনলি আঠারোশো টাকা ভিআইপি বাগান বিলাস কাঁথা, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কাঁথা পেয়ে যাচ্ছেন।
এটা কি কাঁথা? ভিআইপি বাগান বিলাস। হ্যাঁ,
আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এই দেখেন সবুজ আছে, লাল আছে, হলুদ আছে।
আচ্ছা দেখি তো ভিআইপি বাগান বিলাসটা একটু দেখি, দেখেন।
এই দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু, যারাই নিবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
হুম, আচ্ছা,
দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
হুম,
জাস্ট অসাধারণ একটা কাঁথা, মাত্র আঠারোশো টাকা।
ওকে, মাত্র আঠারোশো টাকা। ওকে, তো নাবিল ভাই অনেক অনেক কাঁথা তো আমরা দেখলাম, তাহলে এই কাঁথাগুলো যদি নিতে হয় তাহলে কিভাবে নিতে পারি?
জি হ্যাঁ, আচ্ছা আপনারা হচ্ছে যেভাবে নিবেন, এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, সারা বাংলাদেশে আমরা পাইকারিতে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম, আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসার সুযোগ আছে।
হ্যাঁ, ব্যবসার সুযোগ আছে, সর্বোচ্চ ডিসকাউন্টে ইনশাল্লাহ আমরা দিব, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম, ওকে,
আর যারা হচ্ছে খুচরা নিতে চাচ্ছেন, চারটা পাঁচটা জাল লাগে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
হুম,
সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন, আর সরাসরি শোরুমে চলে আসবেন।
আচ্ছা, সরাসরি শোরুমে কিন্তু চলে আসবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেট, এর দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে আসলেই হবে।
অ্যাড্রেসটা একটু ভাইয়া। আচ্ছা, নাবিল ফ্যাশনে। আবারও বলে দিচ্ছি দর্শক, নকশী কাঁথা কিনলে কিন্তু আপনারা এত এত গিফট জেতার কিন্তু সুযোগ রয়েছে।
জি, সম্পূর্ণ ফ্রিতে
তাহলে দ্রুত আপনারা যোগাযোগ করেন, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিলে আপনারা দেখে শুনে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু নিতে পারবেন।
বুঝে নিতে পারবেন।